আল্লামা মুফতি সৈয়দ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ একটা কথা বলেন, প্রায় সময় বলতেন যে শোনো, আপনি একটা কুকুরের ফার্মে গেলেন, কুকুরের ফার্ম আছে না, কুকুর পালে, তো কুকুরের ফার্মে গিয়ে দেখছেন যে সব কুকুর উলঙ্গ, নাকি কুকুর প্যান্ট শার্ট পরে থাকে, লুঙ্গি পরে থাকে, পোশাক পরা, সব কুকুর উলঙ্গ। এখন আপনি চিন্তা করছেন এই ফার্মে সব কুকুর যেহেতু উলঙ্গ, আমার প্যান্ট শার্ট পরে থাকা কি লাভ, আমিও উলঙ্গ হয়ে যাই।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
কথা কয় না কি? আপনি কি এটা বলবেন?
না।
আপনি কি বলবেন? পৃথিবীর সমস্ত কুকুর, শুধু এই ফার্ম না, পৃথিবীর সমস্ত কুকুর উলঙ্গ থাকতে পারে, আমি আশরাফুল মাখলুকাত, আমি উলঙ্গ থাকতে পারি না। এদের মাথার মধ্যে যে কি মগজ, এরা যে কি নিয়ে চিন্তা করে, এরা যে নিজেকে কিভাবে মানুষ মানে মানুষ দাবি করে, আমার বুঝে আসে না, আমার বুঝে আসে না। আমি গত বছর পলো গ্রাউন্ডের মাহফিলে সম্ভবত বলেছিলাম, এদেশের শিক্ষক শ্রেণী যারা এদেশের মেয়েদেরকে বোরকা পরে পরীক্ষার হলে ঢুকতে দেয় না, হিজাব পরে পরীক্ষার হলে ঢুকতে দেয় না, নেকাব পরে পরীক্ষার হলে ঢুকতে দেয় না, আমি বলেছিলাম বলুন তো হিজাব কি শালীনতার পোশাক না অশালীন পোশাক? জোরে বলেন, ভদ্রতার না অভদ্রতার, সভ্যতার না অসভ্যতার? তাহলে শালীন পোশাক, ভদ্র পোশাক, সভ্যতার পোশাক যে মানুষের পছন্দ হয় না, ও সভ্য হয় কি করে? ও শালীন হয় কি করে? ও তো অসভ্য, এই তো অশালীন। একটা অসভ্য ইতর অশালীন এদেশের শিক্ষক হতে পারে না। আমরা আমাদের সোনামণিদেরকে, আমরা আমাদের সন্তানদেরকে এ সমস্ত অসভ্য, অশালীন, অভদ্রদের কাছে শিক্ষা দেওয়ার জন্য দিতে পারি না। কি আজীব কারবার! মুসলমান সন্তানদের কারণে, মুসলমানের না চাওয়ার কারণে আজকে আমরা দেশে শান্তি পাচ্ছি না, সুফল পাচ্ছি না। অথচ দেখেন সারা বিশ্ব এখন মডেল বানাচ্ছে, আলহামদুলিল্লাহ, কালো পাগড়িওয়ালাদেরকে মডেল মানতেছে, এবং তাদের মুদ্রার মূল্য খুব দ্রুতই সারা পৃথিবী থেকে শ্রেষ্ঠ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা শুধু দেখেই যাব, চেষ্টা দরকার আছে না নেই? এই কথাগুলো এই জন্য বললাম যে ইমানদার, ইমানদার কয়জন ইমানদার বাটি চালান দিলেও তালাশ করে পাওয়া মুশকিল, জাল খেয়েও দিলেও তালাশ করে পাওয়া মুশকিল। এজন্য আগে ইমানের অর্থটা বুঝেন, সেটা হলো আল্লাহ তাআলা যাদেরকে মোহাব্বত করেন, আল্লাহ যাদেরকে ভালোবাসেন, আল্লাহর প্রেম যাদের কলিজার মধ্যে আছে, তাদেরকে আল্লাহ তাআলা আদর করে সম্বোধন করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এটা বোঝার জন্য আরেকটা সহজ উদাহরণ দেই, খেয়াল করেন, তাকান আমার দিকে। মারেফে মসনবীর মধ্যে আল্লামা রুমি রহমাতুল্লাহি আলাইহি আনছেন, মারেফে মসনবীর মধ্যে আনছেন, আ লায়লা লায়লা লায়লার একটা শখ হয়েছে মহল্লাবাসীর মিষ্টি খাওয়াবে। কি খাওয়াবে? মিষ্টি খাওয়াবে। এই ঘোষণা দিয়ে দাও, এলাকার মধ্যে ঘোষণা হয়ে গেছে, অমুক দিন এই সময় লায়লা মিষ্টি খাওয়াবে। নির্ধারিত সময়ে সব মানুষ হাজির, মিষ্টি খাওয়ার জন্য সিরিয়াল ধরছে। এখন লায়লা মিষ্টি বিতরণ করতেছে। সিরিয়ালের মধ্যে নির্ধারিত একজন কাঙ্ক্ষিত একজন মানুষ আছে। এই বেটার নাম কি? মজনু। শোনেন, লায়লার উদ্দেশ্য মিষ্টি খাওয়ানো নয়, লায়লার উদ্দেশ্য হইল মজনুকে ডাইকা আনা। মজনুর উদ্দেশ্য মিষ্টি খাওয়া নয়, মজনুর উদ্দেশ্য হলো লায়লাকে দেখা। এই জন্য একা যদি মজনুকে ডাকে তাহলে অপমান, এলাকার মানুষ বলবে যে দেখো ডাইকাই না দেখাশোনা করতেছে, দেখতে খারাপ দেখায়। এই জন্য আমভাবে সবাইকে দাওয়াত করছে। তো সবাই আসছে, এর ভিতরে মজনু আসবে, ফাঁকে দিয়ে মজনুরে দেখবো, দুইটা কথা বলবো। মজনু দাঁড়াইছে, সবাই লাইনে, মজনু লাইনে। মজনু দাঁড়ায় আর সামনে আগায়, যখন কাছাকাছি চলে যায় তখন পিছনে টান দিয়ে সামনে দিয়ে দেয়, পিছনে যে দাঁড়াইছে ওরে সামনে দেয়, তা আবার সামনে আগায়, আবার একজনের পিছনে দেয়। এইভাবে করতে করতে ও লাইনের একদম পিছনে চলে যায় একটু পর পর। করতে করতে মিষ্টি সব শেষ, লাস্ট একজন বাকি আছে, সে কে? জোরে কন। মনোযোগ না দিলে বুঝবেন না, ওজন বুঝবেন না, এই ওয়াজ সবাই বোঝে না। মিষ্টি শেষ, মজনু দাঁড়ানো, বাকি আছে লায়লা মজনু দুইজন। সবাই যার যার মতো মিষ্টি নিয়ে যায় আর ওরে তিরস্কার করে, দূর বকলম, এই জমানায় এমন বকলম পাওয়া যায়নি, তুই তো সিরিয়ালে আগেই ছিলি, তুই সব মানুষকে সামনে দিয়ে পিছনে পড়লি, মিষ্টি পাইলি না। মজনু একটা ডাক দিয়ে বলে, পৃথিবীর সব মানুষ যদি এই জায়গায় এসে জমা হয়ে যায় মিষ্টি খাওয়ার জন্য, আমি মজনু কিন্তু মিষ্টি খাওয়ার জন্য এখানে আসিনি। ও জমিনের মানুষ, ও আমার মহল্লার মানুষ, তোমরা মিষ্টি খাওয়ার জন্য আসছো, তোমাদের উদ্দেশ্য হলো মিষ্টি খাওয়া, মিষ্টি নেওয়া। তোমার উদ্দেশ্য তোমাদের হাসিল হয়ে গেছে, মিষ্টি পাইছো, চলে গেছো, চলে যাও। আমি মজনু কিন্তু মিষ্টি নেওয়ার জন্য আসি নাই, আমার উদ্দেশ্য ছিল যেটা আমি ওইটা পাইয়া গেছি। তোমরা যা পাইছো তা আমি পাই নাই, আমি যা পাইছি তা তোমরা পাও না। মোহতারাম হাজিরিন, মুফাসসিরিন হযরতগণ ব্যাখ্যা করেন, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত মসজিদের মিনার থেকে একটা আওয়াজ আসে, সুমিষ্ট আওয়াজ। আল্লাহ রাব্বুল আলামিন মুয়াজ্জিনের জবান দিয়ে একটা আওয়াজ দিয়ে ডাক দেয়, হাইয়া আলাস সালাহ। মসজিদের মিনার থেকে আজানের একটা আওয়াজ আসছে।
লায়লার পক্ষ থেকে একটা আওয়াজ আসছে, মিষ্টি খাওয়ানোর আওয়াজ। রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা আওয়াজ আসছে। লায়লার মিষ্টি খাওয়ার জন্য মানুষ যখন যেমন একত্রিত হয়ে গেল, ওই জায়গা থেকে একটা মানুষ ব্যতীত সব মানুষ ছাঁটাই হয়ে গেছে, বের হয়ে গেছে মিষ্টি খাওয়ার জন্য। যার উদ্দেশ্য মিষ্টি খাওয়া সেই মিষ্টি নিয়ে বের হয়ে গেছে, আর যার উদ্দেশ্য মাশুকের সঙ্গে দেখা করা সে মাশুকের সঙ্গে দেখা করার জন্য দাঁড়ায় আছে। মুহতারাম হাজিরিন, রব্বুল আলামিন বলেন, দৈনিক পাঁচবার আমি আমার পাগলদেরকে ডাক দিই। লায়লা ডাক দিয়েছে প্রেমিককে দেখার জন্য, আর প্রেমিক মজনু গেছে মাশুকরে দেখার জন্য। সিরিয়ালে দাঁড়ায় আছি, কে মিষ্টি নিতেছে কারো কোনো খবর নাই, ও শুধু লাইনে দাঁড়ায় দাঁড়ায় তার মাশুক দেখতেছে, মাশুক দেখতেছে। রব্বুল আলামিন বলেন, আমারে যারা মোহাব্বত করেছে আর যাদেরকে আমি মোহাব্বত করি, দৈনিক পাঁচটা বার আমি তাদেরকে ডাক দেই। আমার কুদরতি কদমে যখন তারা হাজির হয়ে যায়, আমি মাওলা তাদেরকে দেখা দেখা বড় মজা পাই, তারাও আমারে দেখা দেখা বড় মজা পায়। তারা আমার কুদরতি কদমে সিজদা লাগায় লাগায় মজা পায়, তারা আমার সঙ্গে কথা বলে বলে মজা পায়, তারা আমার ঘরে যতক্ষণ থাকে ততক্ষণ মজা পায়। আর তারা আমি মাশুককে দেখার জন্য আসে, আমি মাশুকের সঙ্গে গল্প করার জন্য আসে, দুনিয়ার কোনো খবর তাদের নাই। এরকম পাগল যারা তারা হইল ইমানদার। এইরকম পাগল যারা তাদেরকে আসমানের মালিক ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। মুহতারাম হাজিরিন, ও আমার যুবক ভাই, ও বন্ধু, ও পর্দালের মায়েরা, পায়ে হাত রেখে বলে যাই, নিজেরে নিজে একটু প্রশ্ন করেন, আসমানের মালিকের পক্ষ থেকে যখন পাঁচবার ডাক আসে, কলিজার মধ্যে তখন পরিবর্তন অনুভূত হয় কিনা? যদি পরিবর্তন অনুভূত হয়, মসজিদে যাওয়ার জন্য তাগিদ অনুভূত হয়, নামাজে দাঁড়ায় যাওয়ার জন্য তাগিদ অনুভূত হয়, তাহলে কিছুটা হলেও বোঝা যাবে ইমানদার, ইমানের কাতারে মাওলার পছন্দশীল। আর যদি না না, মসজিদের মিনারের আওয়াজে কোনো পরিবর্তন আসে নাই, আগেও বিড়ি পরেও বিড়ি, আগেও গাঁজা পরেও গাঁজা, আগেও বেপর্দা পরেও বেপর্দা, আগেও গান বাজনা পরেও গান বাজনা, আগেও দোকানপাট হাট বাজার পরেও দোকানপাট হাট বাজার, তাইলে এতটুকু যাই না রাখো, তুমি ইমানের দাবি করো কিন্তু উপর থেকে ইমান কবুল হয় না। হাম মুসলমান হে মগর হাম মে মুসলমানি नहीं, हम मुसलमान है मगर हम में मुसलमानी नहीं, दिल में ईमान है मगर ईमान में कामिल नहीं, দিল মে ঈমান হ্যায় মগর ঈমান মে কামিল নেহি। মোহতারাম হাজিরিন, এইরকম আল্লাহর পেয়ারা যারা, এইরকম আল্লাহর পাগল যারা, এইরকম আল্লাহ তাআলার আশেক যারা, তারা মসজিদে ঢুইকা যখন দাঁড়ায় যায় তখন তারা নামাজের মধ্যে অনেক মজা পায়। যখন রুকু লাগায়া দেয় রুকুর মধ্যেও বড় মজা পায়, সিজদা লাগায়া দেয় সিজদার মধ্যেও বড় মজা পায়। রুকু সিজদা দিয়া তারা মাথাটা উঠাইবার চায় না। এজন্য হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি জীবনী, হযরত বায়েজিদ বোস্তামী যখন সিজদা লাগাইতেন সময়ের পর সময় চলে যাইতো, মাথা তুলতেন না। একদিন ওনার মুরিদান যারা, তারা বলে, হুজুর এত দীর্ঘ সময় সিজদা লাগান, আমরা তো ভয় পাওয়া যাই, মনে হয় আপনি মনে হয় অচেতন হয়ে গেছেন। হযরত বায়েজিদ বলেন, তাইলে শোনো ব্যাপারটা, আমরা যখন জমিনে সিজদা লাগাই তখন আমাদের মাথাটা কোথায় থাকে? মুসল্লিরা বলে, মুরিদানরা বলে, হুজুর আল্লাহ তাআলার কুদরতি কদমে। হযরত বায়েজিদ বলেন, শোনো, আল্লাহ তাআলার কুদরতি কদমে তোমরা যেমন সিজদা লাগাও, আমি বায়েজিদ ওই রকম সিজদা লাগাই। কিন্তু আমি বায়েজিদ যখন সিজদা লাগাই, আমি তখন অনুভব করি আমার মাথাটা আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কুদরতি কদম থেকে তুইলা নিয়া আল্লাহর কুদরতি কোলের মধ্যে উঠায়া কুদরতি হাত দিয়া আল্লাহ আদর করতে থাকে। আল্লাহু আকবার বলেন। মুহতারাম হাজিরিন, হযরত বায়েজিদ বলেন, ও আমার মুসল্লি, ও আমার মুরিদান, বলো যেই রব কুদরতি হাত দিয়া আমার মাথার মধ্যে আদর করতে থাকেন, আমার মাথাটা নিজের কুদরতি কোলের মধ্যে তুইলা আদর করেন, বলো না আমি কার দিকে তাকায়া এত আদরে এত যত্ন ছাইরা মাথা তুইলা নেব? আমার বড় লজ্জা লাগে, আমার বড় ভয় লাগে। মুহতারাম হাজিরিন, এমন মানুষগুলার দিকে তাকায় আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। বলবেন, হুজুর আল্লাহর পেয়ারা তো তারা এমনিতেই, তাইলে আবার আল্লাহ ভয়ের কথা কেন বলেন? আল্লাহ বললেন, আমানুত্তাকুল্লাহ, ইমানদার আল্লাহ তাআলাকে ভয় করো। জবাব হলো, যারা আল্লাহর পরিচয় পেয়েছে তারাই তো আল্লাহকে ভয় করে, যারা আল্লাহর পরিচয় পায় নাই তারা আল্লাহ তাআলাকে ভয় করে না। মুহতারাম হাজিরিন, ভয়ের মধ্যেও একটা আলাদা মজা আছে, ভয়ের মধ্যেও আলাদা একটা মজা আছে, সম্পর্কের মধ্যে আলাদা একটা মজা আছে। সব ভয় কিন্তু একরকম হয় না। এখানে আল্লাহ তাআলা বলেন আমানুত্তাকুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলাকে ভয় করো। মুফাসসিরিন হযরতগণ বলেন, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই হাদিস, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা, প্রত্যেকটা আমলের মধ্যে এতটুকু বুঝ নিয়ে নাও যেন তুমি আমি দাঁড়ায়া তোমার আমার রব আল্লাহকে দেখতেছি। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে কন। এরপরে নবী